আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে আটকাতে পারবে না আই এসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারি আমরা দেখুন মারের বললাম মারের যে বিশ্বাস না গ্রামের মানুষজন যে আমাদের ওহিদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসা থেকে তো দূরে থাকবে সেই জন্য নাহলে তখন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উচ্চ দিতে পারি কিন্তু মারের বল্লা মারের আগে আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু অত্যাগ করেছে তাহলে আমরা কোটে যাবো আমরা আইনি লড়াই করবো তবে যত মারবে ধরবে আইসিকে দমাতে পারবো না আইসি করতে পারবে আপনারা দেখেছেন আমরা গঙ্গা পদ্মা ভবনে গিয়েছিলাম তখন তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে ঘুরছে আমাদের ছায়া আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে তো মারধর করে এটাকে কাটতে পারবে না চারিদিকে ভাঙর তৈরি আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা থানা থাকার পর থেকে বাইরে থেকে বৈরোগতায় এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকার কথা যে লাগে বলতে আর হাসিও লাগে যে হকের ডিএ ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে দিলে কী করবে ওই দেখছি তা ডিএ না দিয়ে যদি এত কাজ করে নাই সচকের ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে দেখুন সবের একটা শেষ আছে এটা মাথায় রাখবে অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এরা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি একটা সময় বলতো এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজি নগরে একটা প্রোগ্রাম করলাম আপনার দেখেছেন সেখানে তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙড় তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকে তো বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছে বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না আমি মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে সৌকাত মোল্লা বলেছেন যে সমস্ত সাংবাদিকরা মূলত আই এস টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপীড়নে করবে বুঝতে পারবেন জনসভা থেকে সৌকাত মোল্লা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি যায় মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা মানে দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনারা শুনলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোনো দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করা কথা লাগছে যদি কোনো সাংবাদিকের ওপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর দায়ভার মোল্লাকে নিতে হবে এবং তার মূল্য সকাতমূল্কে ভোটের আগেই নেতা মার খাচ্ছে কিন্তু কর্মীরা তাহলে কি টিকতে মারবে দেখুন এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করো ডাল ফলা ভয় খেয়ে যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর একটা কর্মীর যা সাহস আইএসএফ এর নেতৃত্বের অত প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আইএসএফ শুধু কাজে বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে বাকি প্রত্যেকটা বুথ স্তরের কর্মী আইএসএফ এর নেতা ভাইজান ভাঙর কত নেতাকে মারবে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল যা বর্তমানে আইএসএফ এর গতকালকে এখন ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে সামনে দু হাজার বিধানসভা নির্বাচন শকত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যে ওর শপথ দু হাজার একুশে করেছিল স্টেজ থেকে যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু হাজার একুশে জিততে পারি আমি আমরা যদি খামচুরি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দুহাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আই এসএফের আর দু হাজার ছাব্বিশে এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ দেবে মানুষ কি আইস এফ কর্মীদের উদ্দেশ্যে সবসময় একবারটা শান্তির সাথে থাকো মারামারি হিংসায় আমরা জড়িয়ে পড়বো না প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসেছি পিঠ পেঁধে দেবো মার খাবো কিন্তু আমরা মারবো না গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গেছিল তাদের সহযোগিতা করার জন্য তাকে বেধর মারধর করা হয়েছে এবং তিনি এখন হস্পিটাল উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নেমে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মাধ্যম করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগোড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগোড়ায় তুলে দেবে তিলোত্তম আমাদের বাড়ির মেয়ে খেয়ে যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীতাহানি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে শ্লীলতাহানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে তাদেরকে ছেড়ে রেখেছে কেন তাদেরকে এখন গ্রেফতার করে জেলের মধ্যে রাখছে না কেন যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইবো দ্রুত চার্জশিট দিয়ে ফাঁসিতে ঝুলাম এসআইআর এখন বিজেপির মুখ্য হাতিয়ার হয়েছে আপনি এসআইআর এর পক্ষে না বিপক্ষে আমি সংবিধানের পক্ষে এমন কোশ্চেন করবেন না যদি প্রশ্ন আপনার করে আপনি কি এখন এই বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে কিন্তু যদি বলেন আপনি বন্ধ করে দিয়েছেন তার মানে আগে তুলতে আর বন্ধ বন্ধ করেননি তার এখন চালিয়ে যাচ্ছেন সুতরাং পক্ষে বিপক্ষে ওই কথা বলবেন না আমি আপনাকে বলি এসআইআর এখন রাজনীতিকরণ হচ্ছে তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর কে হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এ আর ওগুলোকে কারা দিচ্ছে বিএলওগুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোন বৈধ ভোটারেরকে ডি ডিভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসার কে সেটা খুঁজুন তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন যদি সে ব্যাটা ইচ্ছাকৃতভাবে কাউকে ডিভোটার বানিয়ে চলে যায় তার ভিত্তিতে আইনত লড়াই হবে মাঝে ময়দানে নেবে গণতান্ত্রিককে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এনআরসি সি এ হতে দেবো না হলে আমার বুকের ওপর দিয়ে হবে অলরেডি তো সি এ হচ্ছে বুকের ওপর দিয়ে গেছে এর কথাই কেউ বিশ্বাস করবেন না